হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? ফাইনালি আবার ও প্রপোজ মোড ব্যাক দিল। তো ফাইনাল আইটেম দিয়েছি অন্যটা, দ্বিতীয় আইটেম দিয়েছে প্রপোজ মোড। তো শুরু করা যাক। প্রথম চার ডায়মন্ড। ওকে, আহারে চার ডায়মন্ড লাগ দেবে না সেটা জানি, তারপর চার ডায়মন্ড যাক। তারপর দেখি চল্লিশ ডায়মন্ড একটা মারি, দশ স্পিন কইরা দেখি দিই কি দেয়। গেরিনা দিয়া দিও, গেরিনা গেরিনা দিয়া দিও, দিয়া দিও, দিয়া দিও, বুঝছো তো? দিয়া দিও, দিয়া দিও। আহারে এবার দেয় নাই, সব সাইফাস দিয়ে দিল এগুলা এগুলা। দেখা যাক আরো দুশো ডায়মন্ড একটি স্পিন কইরা দেই। এই আশা করি কি জানি দিছে। ও এটা দিয়ে আইটেম না। তো আবারও দিই দুশো ডায়মন্ড স্পিন আবারও করলাম। এই আবারও দিছে কি? আরে না, এটা দিয়ে কোনো আইটেম দেয় নাই। তো চতুর্থ নম্বর স্পিন শুরু। তো আপনারা সরাসরি ভিডিওতে একটা লাইক করে দিন, আর সাবস্ক্রাইব যারা করেন তারা সাবস্ক্রাইব করে দিন, আর কয় স্পিনে পাইলাম সেটা কমেন্ট করে জানাবেন। তো আবার দিকে একটা একটা ট্রিক্স অ্যান্ড ট্রিক্স কাটাই, ক্যারেক্টারটা একটু চেঞ্জ করে নেই, দেখি একটু নোরা ক্যারেক্টার যা জানাই স্বাগতম। একটু ব্ল্যাক করে দিই আগে, নোরাতে নোরাতে আছে, একটু ব্ল্যাক করে দিই। কপি। এখন বড হওয়ার পালা, বড হয়ে নেই আগে। আমি আগে ছাপড়ি হবো, একবারে বট ভিক্ষুক, যে কিনা ভিক্ষুক। আশা করি গেলে না ভিক্ষুক দেখা যদি দিতে পারে। তো দেখা যাক। এখন বডিটা চেঞ্জ করে নেই। আরে ভাই ওকে নিচে বডি, ওকে প্যান্টটাও চেঞ্জ করে নেই, সব চেঞ্জ করে নিতে হবে আগে, তাহলে ট্রিক্স অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে যদি দিতে পারে, কারণ গেরিনে তো আবার গরিবদের মাঝে বিলাই বেশি। তো আবার চলে এলাম। তো ফাইনালি পঞ্চম স্পিন আমরা শুরু করে দেব এখন। আগে হানি কিমত পঞ্চম স্পিন। ওমা একশো পার্সেন্ট দিছে। ও ফাইনালি মিল গয়া। আ এইটা কি গেরিনা, তুমি এটা করতে পারো না, এটা কি দিলা, এটা কোনো কথা। যাই হোক দিছে। কত ডায়মন্ড খরচ হয়ে বাড়িল এটা একটু মনে রাখেন। তো আবার ওফ আর কি মুট মারে নেই দেখি তারপরে কতটুকু যাই। আবার স্পিন শুরু, চলো let's go. দিল না রে।
আমাদের ডায়মন্ড শেষের কারণে আমরা আবার টপ আপ করে চলে আসি আবারও। দেখা যাক পঞ্চম স্পিনে কি করে দেয়। ও ফাইনাল আবার দিয়েছি। আরে গেরিনা এটা ঠিক করলা না রে চান্দু, ঠিক করলা না। আমি এগুলো দেখি করো, আমার মেন আইটেম হলো এটা I seat emotion. করার কিছু নাই আমার কাছে, আর কোনো অর্থ করি নাই। তবে জানাই এখানেই বিদায়।